নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবা বেশ সুস্থ। বাবা আজকে সকাল থেকে কাজ করতেছে। আমিও যাবো বাবার সাথে, খাওয়া দাওয়া করে দিচ্ছি, আমিও নিজেও করছি। এখন বাড়ির কাজগুলি করবো। পাটের জমিগুলোতে অতিরিক্ত ঘাস আসতেছে, এগুলো পরিষ্কার করবো আর কি। তো বাবা গেছে, একটু আগে গেছে আর কি। তো আমি যাবো এখন, বাড়ির কিছু কাজ ছিল তো শেষ দিলাম। তো যাই করি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, আজকেও করব। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন কি কি করি। এখন যাচ্ছি বাড়ির উত্তর পাশে যে পাট বুনছে জমিতে যাচ্ছি। রোদ উঠছে প্রচুর, বাতাস আছে। দেখি ওই জমির অবস্থাটা কি। এই যে দেখতেছেন এত সুন্দর জ্বালাইছে, এগুলা কিন্তু সব পাট না, এই যেগুলা সব হচ্ছে ঘাস, এগুলো সব ঘাস, এগুলো সব বাঁচতে হবে, এগুলো সব উঠে ফেলতে হবে। এর মধ্যে পাট যেটা ওটা রেখে রেখে দিতে হবে। এই যেটা হচ্ছে পাট, এই যেটা পাট এটা, কিন্তু এই যেগুলা পাট না, এই যেগুলা এগুলো পাট না, এগুলো ঘাস, এগুলো সব উঠে ফেলতে হবে। এগুলো যদি না উঠানো হয় তাহলে পাট হইতে পারবো না। এই জমিতে এরকম ঘাস এর আগে কখনো আসে না, এগুলো কোথা থেকে আসলো? কোনটা পাট কোনটা ঘাস বোঝাই কষ্ট। এরকম ঘাস তো কোনো বছর হয় নাই।
এই ঘাসগুলো যখন টেনে না দেই তাহলে মনে করেন পাট হবেই না। পাটের পাতা আর ঘাসের পাতা একই রকম, শুধু পাটের পাতাটা একটু গুল মনে হয় পাটের আর ইয়ের এই ঘাসের। কত সময় বাঁচা যাবে? চোখে তো পাটই পড়ে না। এই যেখানে দুই চারটা দুই চারটা দেখা যায় পাট, ঘাসই বেশি, যেগুলো সব ঘাস ঘাস। যখন জ্বালাইছিল তখন মনে করছি এগুলো পাট বোধ হয়, এখন দেখি যে পাটই দেখা যায় না, ওই আধা ফাঁক ফাঁক একটা দুইটা করে চারা দেখা যায়। এগুলোর রাস্তা আছে একটা ভালো বুদ্ধি, সেটা হচ্ছে আবার এটা চাষ দিয়ে ঘাসে বিষ দিয়ে এগুলো সব মেরে ফেলতে হবে, মেরে আবার পাট বুনতে হবে। দেখি বাবার সাথে পরামর্শ করে কি করা যায়। এত ঘাস কিভাবে নিরাপদ? দেখি কত সময় কাজ করি, আসছে যখন। আবার দক্ষিণ পাশে বুনছি না, দক্ষিণ পাশে আবার এরকম হয় না। দক্ষিণ পাশে পাট জ্বালাইছে, ঘাস আছে, এই ঘাসটা হয় না। দেখেন তো একতরফা ঘাস, আমি তো পাটের চারাই দেখি না।
দুটো না তিনটা চারা পাটের, আর সব ঘাস। তো এখন আমাকে উত্তরবঙ্গের ক্ষেত কি করি ওই জমিটা শহীদ ভাই?
হ্যাঁ।
যে আমি তো যখন বুনছি তারপরে দিন জ্বালাইছে, আমি তো মনে করছি পাট জ্বালাইছে।
তুমি কইলা যাও কেন কেমন শেষ খাই জ্বালিয়ে গেছে গা, পাট এত তাড়াতাড়ি জ্বালাইলো।
হ্যাঁ,
আমার ভালো আছে, এক 3 দিন আগে পাট জ্বালায় না।
ওনারটাই না খালি ফালে দেবো।
মোবাইলের ইয়ে
টাইনে ফালাই দেবো না ওগুলো আবার বিষ দিয়ে মেরে হাল দিয়ে ফিরে বানাবো কোনটা?
অনেক বুঝলা কোনো হইব না।
আনে একটু কষ্ট করে ফালিয়ে যাও গা,
আমি তো পাটের চারাই দেখি না, একটা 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 একটা
একটা একটাই হবো, ওর মধ্যে আছে।
মোবাইলের ইয়ে তারপর তারা
এত সুন্দর জ্বালাইছে, আমার মনে হয় বুনলেও অত সুন্দর জ্বালাইবো না ঘাস।
বললে হ্যাঁ তো আমি দেখছি আজকে কেমন যাইতে একটু, তাইতে তো আমি কইলাম যে কাকা খেন নাকছে।
কি জালে গেছে
আর ওইটা যদি আর তোর কয় না, তাহলে পাটের তারা এটা হইতো না, খেয়াল হইতো।
হ্যাঁ না, একটা থাকবো না।
কোন কোনে কোন
ওই যে ওই পাশে উত্তর পাশে আমি তো মনে করছি শহীদ ভাই আজকে এসে কয় কয় তো খেন বেজে গেছে এরকম
খানটা দিচ্ছি আমি।
না জ্বালাইলে তো ভালো কথাই।
যে
ধরো পাট না না খালি গাছ জ্বালায়
ঘাস গুল গুল পাতা আছে না, বড় বড় হয়, পাটের মতো মোটা হয়
না, পাতা টাটা লম্বা হইব,
ওগুলা।
দাঁড়ানো এনে লম্বা লম্বা হইব, পাটের রং হইব, পাটের রং।
আরে দুইবার নিয়ে যাব
আমি তো ওই যে জন্মাসটা বুনছি
তুমি মাছটা বললে ভালো।
কেরা নিয়ে রাখবো। আমি একবারে ওই যে ঝকঝক করে ফুল নিরিয়ে দিছি না, একবার বুনছি রে, আমার জ্বালাইছে ব্যক্তি, কিন্তু অনেক কটা সার দিয়ে তুমি সার দিয়ে দিলে বৈশাখ মাসের মধ্যে মোটামুটি আমার পাট দুই হাতে দেবো সার দিয়ে।
ওরা বাঁশ দিয়ে আমার এক সপ্তাহ সময় লাগবে।
ও পাট বুনছো কে
ওই পাটে তো বুনি,
বুনো তাই কি
এই পাশে না, এই পাশে পরিষ্কার আছে, এই যে পাশে
পরিষ্কার থাক যাইতে।
ইমরা নাই, ইমরা আছে কম,
কম। হ্যাঁ
উনি আরো জ্বালাইবো। যদি জ্বালাইছে না, আমার ক্ষেত্রে উড়ি বানছি, তারপরে আরো জালি বানছি।
পুরা দিতে হবে। লতা ঘাসগুলো এগুলো খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়।
এগুলা আগুন ধরে দেবো, পুরো একদম শেষ হয়ে যাবে। আজকে রান্না করব, অল্প কিছু মাছ আছে, পাঙ্গাস মাছ। এই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝোল রান্না করব। আর ডাল রয়ে গেছে, কলা ভাজিও আছে। আর এর সাথে আমরা চাটনি রান্না করবো। আচ্ছা, মাছ ভাজি হয়ে গেছে। আলু দুটো বেগুন এর সাথে। বেগুন দিয়ে দেই। এখন একটু ঝোল দিয়ে দেই।
গরম মশলা দিয়ে দিই, জিরা বাটা গরম মশলা, আর মাছ দিয়ে দিব। ধনিয়া পাতা আগেই দেওয়া হয়েছে, আর অল্প কিছু সময় জাল হোক, তারপর নামিয়ে দিব। তরকারি হয়ে গেছে।
আমার খোঁজ খবর তাই না, আমরাও নেই না। শুনছি বিল্ডিং বিল দিছে।
খোঁজ খবর তো আর কেউ কেউ কারোর সাথে যোগাযোগ নাই। তো আজকে খাওয়া দাওয়া হইতেছে করলা ভাজি, তারপরে আছে তরকারি, আলু বেগুন দেওয়া মাছ দেওয়া ঝোল আছে, ডাল রয়ে গেছে একটু, আর চাটনি বানাইছি। আজকে একবারে বাতাসের মুখে বসছি খেতে। ধানের আকসারা দেখা যায় পাকা পাকা ধরে আসছে, তাই না? ওই যে আজকে রান্নাও খারাপ হয়নি, ভালোই রান্না হয়েছে। বাবা এখনো খায় নাই তরকারি। তো চাটনিটা একটু টক টক হয়েছে, একটু চিনি দেওয়া লাগছিল। তো দিলাম তো। তাহলে আপনারাও খাওয়া দাওয়া করেন আমাদের সাথে। আমাদের তো যা আয়োজন, হ্যাঁ, সামান্য কিছু, এই তো খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যেতে হবে মিনিট 10-এর পরেই।
ঘুগি তরকারি।
রুগী একাই পারে।
ভুগি তো না, ওটা কুস্তারাই পড়ছে, কিন্তু কুস্তারা শেষ সীমানা।
কমুখী না?
হ্যাঁ, পূর্ব দিকে, ওই সড়কের কাছাকাছি। কাজে বেরোইছি অবশ্য বেশ কিছু সময় আগেই, আবার আরেক জায়গায় যাচ্ছি। আমাদের বাড়ি থেকে সোজা পূর্ব দিকে। তো আপনাদের কাছে ভিডিওগুলো একই রকম মনে হবে, আমিও সেটা বুঝি। কারণ হচ্ছে বাড়িতে কাজকর্ম করি, আর প্রতিদিনের যে কাজগুলো আছে সেগুলো তো করতেই হয় সকালে বিকালে। এটা আমার মানে কর্মজীবন। তো এর বাইরে মাঝে মাঝে হয়তো কোথাও যাওয়া হয়, কিন্তু খুব অল্প সময়ের জন্য। তো যেগুলো করি এগুলো হচ্ছে আমার আসলে মেন কাজ, বাড়ি থেকে টুকিটাকি কাজ করা, বাবাকে একটু দেখাশোনা করা। তো এগুলো তো এড়িয়ে যাওয়ার উপায় নাই। তারপর আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।